নমস্কার বন্ধুরা, আজকে আমি ডিম আলু আর সয়াবিন দিয়ে তরকারি করব। ডিম আলু সয়াবিনের তরকারি কী করে আমি করি চলো দেখে নিই। সবার প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, ডিম আলু আর সয়াবিনটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ডিমটা ছেড়ে দেবো। ডিমটা লাল করে ভেজে নেব। ডিমটা লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। দিয়ে দেবো আলুটা। আলুটাও লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এখন এই তেলেই সয়াবিনটাও ভেজে নেব। সয়াবিনটাও লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, এখন ফোড়নটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব গোটা জিরে, দিয়ে দেব তেজপাতা। ফোড়নটা হয়ে গেছে, এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব টমেটো কুচি। দিয়ে দেব আদা, রসুন, জিরে আর কাঁচা লঙ্কা, লাল লঙ্কা একসঙ্গে আমি সবকটাই বেটে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে দেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো, দিয়ে দেব নুন।
দিয়ে দেব অল্প একটু চিনি। ভালো করে এখন মশলাটা কষে নেব। মশলাটা খুব সুন্দর করে কষে নিয়েছি। এখন ভেজে রাখা ডিম, আলু আর সয়াবিনটা দিয়ে দেব। দিয়ে আর একটু কষে নেব, হালকা জল দিয়ে দেব, দিয়ে সুন্দর করে কষে নেব। সুন্দর করে কষিয়ে নিয়েছি, এখন জলটা দিয়ে দেব। এখন 10 মিনিট মতন হতে দেব। তরকারিটা প্রায় হয়ে এসছে, এখন গুঁড়ো গরম মশলা দিয়ে দেব। হয়ে গেছে আমার তরকারি রেডি, এখন নামিয়ে নেব। হয়ে গেছে আমার ডিম আলু সয়াবিনের তরকারি রেডি। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে নিশ্চয়ই বাড়িতে বানিও, বানিয়ে দেখো ভালো লাগে খেতে।